আমার সকল বন্ধুদের নমস্কার জানিয়ে আমি আবার নিয়ে এলাম একটা নতুন রেসিপি। দেখো, এই যে বড়া বা পকোড়া যেটাই ভাজা হচ্ছে সেটা কি দিয়ে তৈরি, সেই রেসিপিটাই আজকে আমি দেখাবো। জানি না আমার আগে এই রেসিপি আর কেউ দেখিয়েছে কি না, আমার জানা নেই। তোমরা যদি কেউ দেখে থাকো কমেন্টে অবশ্যই জানিও। তবে চলো আজকে এই বড়া বা পকোড়া কিভাবে বানাচ্ছি আমি পরের জায়গাতে গিয়ে দেখাই। এখানে দেখতে পাচ্ছ বেশ কয়েক ধরনের পাতা রয়েছে আর কিছু শুকনো মশলা। এই পাতাগুলো কিন্তু সব আমার ছাদ বাগান থেকে তুলে নেওয়া। তো এটা হচ্ছে পুঁই পাতা, সজনে পাতা, পাট শাক পাতা, করলা বা উচ্ছে পাতা, আর এটা শিউলি পাতা। আর এই রেসিপি বানাতে গেলে কি কি মশলা লাগছে, এখানে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, ভাজা মশলা, আর এখানে লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো আছে, আর আছে পরিমাণ মতো নুন আছে এখানে, আর হলুদ আছে, আর বাটির মধ্যে আছে বেসন। আর যে পাতাগুলো দেখিয়েছি সেইগুলো বেশি করে নিয়ে কুচি করে এখানে রাখা আছে। ভেবে পাচ্ছ না তো পাতা দিয়ে আবার কি রেসিপি হবে? হবে, একটু অপেক্ষা করো। চলো আমরা পরের জায়গাতে যাই, কিভাবে বানাচ্ছি সেটা এবার দেখাই। এই পাতাগুলো আমি বেশি করে জলের মধ্যে কুচিয়ে 3 থেকে 4 বার জল পাল্টিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ এখন বর্ষাকাল, ভিজে বালি গাছের মধ্যে আটকে থাকে, তাই ভালোভাবে না ধুলে কিন্তু সেটা পাতাগুলো বালি হয়ে থাকে। তাই বারবার জল পাল্টিয়ে ধুয়ে তারপর সেটা হাত দিয়ে চেপে জলটাকে বের করে জলটাকে ঝরিয়ে নিয়েছি। জলটা কিন্তু সম্পূর্ণ ঝরিয়ে নিতে হবে, শাকে জল থাকলে হবে না। এরপর দেখো জল আমার শুকিয়ে গেছে। এরপর অন্য একটা পাত্রে আমি কুচনো শাকগুলো নিলাম বা পাতাগুলো নিলাম। এরপর সেখানে দেব আমি লঙ্কা কুচি আর যা মশলা আছে সেই সব মশলাগুলো, যেমন এটা ভাজা মশলা, এখানে জিরে, ধনে, গরম মশলা গরম কড়াই ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। আর এখানে আছে লাল লঙ্কার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো, সেটাও দিয়ে দিলাম। আর এখানে নুন আর হলুদ, নুনটা কিন্তু সকলকেই ঠিক হিসাব করে একটু দিতে হবে। এরপরে সবগুলো একসঙ্গে খুব ভালোভাবে হাত দিয়ে আমি মেখে নেব। এই শাকের সঙ্গে নুন থাকার জন্য শাক থেকে যে জলটা বেরোবে সেই জলটা দিয়েই কিন্তু আমার বেসন মাখা হয়ে যাবে। এখানে একটু একটু করে বেসন দিয়ে আমাকে মিশ্রণটা তৈরি করতে হবে। এখানে কিন্তু আমার এক চামচ জলেরও দরকার হবে না, কারণ ওই যে শাকের সঙ্গে নুন আছে তাই জল বেরোচ্ছে। দেখো সুন্দর আমার মিশ্রণ তৈরি হয়ে গেছে। এইবার 2 মিনিটের জন্য আমি এটা ঢাকা দিয়ে রাখবো। বেশি ঢাকা দিয়ে রাখা চলবে না, কারণ এটা বেশি সময় ধরে রাখলে আরও জল বেরোতে থাকবে। আর জল বেরিয়ে যদি আলগা হয়ে যায় তখন কিন্তু আবার একটু বেসন দিয়ে ওটাকে টাইট করে নিতে হবে। দেখো ঢাকা খুলে আমার মিশ্রণে সেরকম জল কিছু আর বেরোয়নি, তাই এবার আমি এগুলোকে ভেজে নিতে পারবো। কড়াই গরম হয়ে গেছে, আমি সাদা তেলে ভাজবো। তেল গরম হয়ে যাক, তারপর তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আঁচটা কিন্তু আমাকে কমিয়ে দিতে হবে। এরপর মিশ্রণ থেকে নিয়ে আমি এটা ভাগ ভাগ করে রেখে নিয়েছি। এরপর দেখো গরম তেলের মধ্যে এগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। একটু কড়া করে ভাজতে হবে যেন মুচমুচে ভাজাটা হয়। আর এটার মধ্যে উচ্ছে বা করলা পাতা থাকার জন্য তেতো হয়, কিন্তু যারা তেতো পছন্দ করে তাদের কাছে কিন্তু এটা ভীষণ সুস্বাদু খাবার। আর আমাদের ভাতের প্রথম পাতে তো একটু তেতো খাওয়া খুব দরকার, তখন কিন্তু এই গরম বড়া বা পকোড়া সেই ভাতে মেখে খেতে কিন্তু দারুণ লাগে। তাছাড়াও কি বলো তো, যদি শুক্তো রান্না করা থাকে তো এই কয়েকটা বড়া যদি সেই শুক্তোর ঝোলের মধ্যে দিয়ে একবার ফুটিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু শুক্তোর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়, কারণ এগুলো তো একটু তেতো, আর শুক্তোয় তেতোর দরকার হয়। আর যারা তেতো পছন্দ করো না তারা ওই উচ্ছে বা করলা পাতা যেটা বললাম সেটা বাদ দিয়ে বানিও, ব্যাস তাহলেই হয়ে যাবে। এরপর এগুলো আমি খুব সুন্দর করে মুচমুচে করে ভেজে তুলে নেব। দেখেছো তো পাতা দিয়ে কিভাবে রেসিপি হয়ে গেল।
দেখো আমার সুন্দর মুচমুচে করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এগুলো তুলে রেখে নেব। এই রেসিপি কিন্তু সম্পূর্ণ আমার নিজের মনের তৈরি। তোমরা একবার এইভাবে বানিয়ে দেখো, সত্যি ভালো হয়। আর তেতো খাওয়া তো আমাদের একটু দরকার, শরীরের পক্ষে ভীষণ উপকারী। তাই তোমরা এইভাবে বানিয়ে দেখো কেমন লাগলো। যদি আমার এই রেসিপি তোমাদের ভালো লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আজকে এবার চলি, টাটা।